শুক্রবারের দিন ছুটির দিন, ছুটি থাকলেও কিন্তু আমাদের গৃহিণীদের কিন্তু ছুটি থাকে না, এই দিনটায় কিন্তু কাজ কাম একটু বেশি থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো শুক্রবার, আজকে ছুটির দিন, আর সকালবেলা উঠেই কিন্তু আমি এক বালতি কাপড় ধুয়ে কিন্তু ছাদে শুকাতে দিয়ে এখানে রান্না করতে চলে আসলাম। আর রান্না করার জন্য এখানে গরু মাংস রান্না করে নিয়েছি। গরু মাংসতে পোলাও রান্না করব। আমার হাজব্যান্ড আবার গরু মাংস এমনি রান্না করার চেয়ে এবার পোলাও রান্না করে দিলেও খুব পছন্দ করে। যাই হোক, সারা সপ্তাহ অন্তর শুক্রবারে একটু ভালো মন্দ রান্না করি যে মানে যে বাচ্চারা শহর স্কুল টিস্কুল সব বন্ধ থাকে, বাসায় থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে একটা সময় পার করা যায়। যাই হোক, এখানেই তো ঝটপট রান্নাটা সেরে ফেলতেছি। আর অনেক কাজ থাকে এই দিনটাই। আর দেখতেই পাচ্ছেন গরু মাংস আগে রান্না করা থাকলে কি একটা সুবিধা, তাই না? এই যে প্রেশার কুকারে ঝটপট পোলাওটা রান্না করে নেব। আর এই তো তিনটা শীষ দেওয়ার পর আমার এখানে পোলাও কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। এবারে নরমও না, আবার একবারে ঝরঝরেও না, মধ্যম সাইজ। যাই হোক, রান্নাটা ঝটপট আকারে সেরে ফেললাম। আর পোলাও রান্না করছি, আবার এর সাথে কিন্তু আবার অন্য কোনো একটা ভাজি হোক, কোনো কিছু কিন্তু লাগবে। আবার সেই চিন্তাও মাথায় যে এর সাথে আবার কি ভাজি করি। এর সাথে আবার ফ্রিজে ইলিশ মাছ ছিল, মনে হলো যে একটু ইলিশ মাছ রান্না করি। আর এই তো ইলিশ মাছ ভাজা করলাম, সাথে কয়েকটা শুকনা মরিচ। এই হলো আজকে আমার রান্না বান্না। আর বাচ্চা কাচ্চা নিয়ে এই তো শুক্রবারের দিনটা এভাবেই পার করলাম। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ।